বিসমিল্লাহির রহমানির রাহিম। দগরিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা ও এতিমখানা আন্তর্জাতিক মানের একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। অত্যাধুনিক সকল সুযোগ সুবিধা সহ সীমিত আসনে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم. إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم. لتنذر قوما ما أنذر آباؤهم آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. صدق الله العظيم.
উনিশশো ছিয়াশি সালে এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানটি স্থাপিত হয়। এই মাদ্রাসার বর্তমানের মুহতামিম হিসেবে আছেন মাওলানা মুফতি আব্দুস সালাম। মাদ্রাসাটি সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশের সাথে মিলিয়ে মনোরম পরিবেশে আপনার সন্তানের লেখাপড়া পরিচালনা করছে।
الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان.
মাদ্রাসার বৈশিষ্ট্যগুলো হলো প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক ও ইংরেজির প্রতি বিশেষ গুরুত্বারোপ। মাদ্রাসাটি মনোরম ও নিরিবিলি সুন্দর পরিবেশে পরিবেষ্টিত, স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন, মাতৃস্নেহে ছাত্রদের পাঠদান, সার্বক্ষণিক গেটলক ও দারোয়ান দ্বারা নিরাপত্তার সুব্যবস্থা, পরীক্ষায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারীর জন্য আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা, প্রতিদিন মস্কের সুব্যবস্থা, স্কুল কলেজ ছাত্রদের জন্য রয়েছে বিশেষ ছাড়। আপনার সন্তান দগরিয়া ইসলামিয়া মদিনাতুল মাদ্রাসায় যেসব বিভাগে ভর্তি হতে পারবে তা হল কিতাব বিভাগ ইবতেদায়ী হইতে জালালাইন পর্যন্ত, হিফজ দাউর রিভিশন বিভাগ, আন্তর্জাতিক মানের তাহফিজুল কুরআন বিভাগ, বাংলা অঙ্ক ইংরেজি সহ পাঠদান, আদর্শ নুরানি মক্তব বিভাগ, মানসম্মত নাজেরা বিভাগ। উক্ত মাদ্রাসার বিভিন্ন শ্রেণীতে পড়ুয়া শিক্ষার্থীরা তাদের প্রতিষ্ঠান সম্পর্কে বলেন।
এই মাদ্রাসার খাবার দাবার আলহামদুলিল্লাহ অনেক ভালো। হুজুরদের পরিশ্রমও খুব ভালো। হুজুররা আমাদেরকে অনেক আদর করে এবং হুজুরদের পরিশ্রমে, আমার পরিশ্রমে এবং আল্লাহর রহমতে আমি আজ হাফেজ হয়েছি এবং বিভিন্ন প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করেছি, প্রথম স্থান অধিকার করেছি।
হুজুরদের মেহনতে আমি আজ বিভিন্ন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছি। এই মাদ্রাসার খাবার দাবার খুবই ভালো, এই মাদ্রাসার পরিবেশ অনেক ভালো। হুজুরা আমাদেরকে অনেক আদর করে, আমাদের অসুখ বিসুখ হলে হুজুরা আমাদেরকে সেবা যত্ন করে।
আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আমরা সামনে আরও এগিয়ে যেতে পারি, সামনে আরও আমরা আরও করতে পারি। আমাদের জন্য সবাই দোয়া করবেন।
মাদ্রাসার মুহতামিম মাওলানা আব্দুস সালাম অভিভাবক ও শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন,
বর্তমান শিক্ষক স্টাফ সহ আমরা সতেরো জন আছি। আমাদের ছাত্র সংখ্যা আছে প্রায় আড়াইশোর মতো আছে। একঝাঁক মেধাবী শিক্ষক মণ্ডলীদেরকে নিয়ে আমরা এই প্রতিষ্ঠানটাকে সাজিয়েছি। আলহামদুলিল্লাহ, সকলের মেহনত, সকলের আন্তরিকতা এবং পরিশ্রমে বর্তমান মাদ্রাসার অবস্থা অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। আমাদের শিক্ষকদের আন্তরিকতা এবং মেহনত, অত্যন্ত কষ্টের বিনিময়ে আমাদের বিভিন্ন বোর্ড, বিফাকুল মাদারিসিল আরাবিয়া, তানজিমুল মাদারিসিল এবং তালিমি বোর্ড সহ হুফাজুল কোরআন ফাউন্ডেশন সহ এই অঞ্চলের যত আঞ্চলিক বোর্ড সহ যত প্রতিষ্ঠান রয়েছে এবং প্রতিষ্ঠান ছাড়াও বিভিন্ন জায়গায় প্রতিযোগিতা অনুষ্ঠান হয়েছে। আমাদের ছেলেরা এই সকল প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় উত্তীর্ণ হয়ে অত্যন্ত সফলভাবে প্রথম স্থান অধিকার করে বিভিন্ন ধরনের পুরস্কার আমাদের প্রতিষ্ঠানে এনেছেন। আমাদের ছেলেরা খেলাধুলা সহ বিনোদন সহ বিভিন্ন ধরনের আমরা সুযোগ সুযোগ সুবিধা করে দিয়ে থাকি। আমরা কক্সবাজার ট্যুর করছি, আমাদের সমস্ত ছাত্রদেরকে নিয়ে আমরা এটা ট্যুর করার প্ল্যান করেছি। তো শুধু ট্যুর নয়, আমরা ছাত্রদেরকে বিনোদন সহ বিভিন্ন খেলাধুলা এবং স্বাস্থ্য যাতে ভালো থাকে। আর এই সকল বাচ্চারা আমাদের কাছে থাকে মা বাপ ছাড়া, আমরা তাদের অভিভাবক হয়ে তাদের খাদ্য খাবার সহ স্বাস্থ্যের প্রতি আমরা যথেষ্ট পরিমাণ যত্নবান, সেই হিসেবে আমরা তাদের প্রতি আমরা এই সুযোগটা দিয়ে থাকি।
আধুনিক ও ইসলামী শিক্ষার সমন্বয়ে আপনার সন্তানকে ইসলামের আলোয় আলোকিত করতে আজই ভর্তি করুন দগরিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম মাদ্রাসায়। ভর্তি শুরু হবে পহেলা রমজান থেকে পনেরোই শাওয়াল পর্যন্ত। ঠিকানা narshingdi ঢাকা সিলেট মহাসড়ক, আঞ্চলিক পাসপোর্ট অফিস থেকে পশ্চিম পার্শ্বে সড়ক দিয়ে একটু সামনে। Mobile zero one seven three one one zero eight one six seven.
বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন।